আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে 1,43,000-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন কমেন্টে জানাবেন কে কতদিন যাবত এখানে ভিডিও দেখছেন। আমার নাম শাকিল হোসেন, আমাকে মোটামুটি অনেকেই চেনেন, যারা চেনেন না তাদের জন্য বলি, 2016 সালে আমার নিজের এই অপারেশনটি হয়। এরপর থেকে মূলত এই কাজের সাথে জড়িত আছি। অপারেশনগুলো বাংলাদেশে অনেক আগে থেকেই শুরু হয়। 2012 থেকে আমি ভালো আধুনিক চিকিৎসা দেখছি। আমি এমনও পেশেন্ট পেয়েছি যে 1999 সালেও অপারেশন করেছিলেন। তো তখন ওই সময়টাতে খুব ভালো কাজ হতো না, এইরকমটা এখন মনে হয়। তবে সেই সময়ের জন্য ওইটাই সবচাইতে আধুনিক বা উত্তম ছিল। এখন তো আসলে অত্যাধুনিক চলে এসেছে। তো আজকের এই ছেলেটি, এটার বয়স খুবই কম, বেশি না, স্টুডেন্ট, একাই এসেছিল অপারেশন করতে সিলেট থেকে। তো এখানে থাকা খাওয়ার সব কিছু ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম, কোনো রকম ঝামেলা ওনার হয়নি। এবং অপারেশনের পরে যে অবস্থাটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা সবসময় চাই আপনি একটা সবচাইতে উন্নত একটি সেবা পান, কেননা সঠিক সেবা পাওয়ার অধিকার সবারই আছে। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা টাকার চিন্তা করে বা বিভিন্ন কারণে এমন এমন জায়গায় চিকিৎসা নিয়ে থাকি যেখানে মূলত আমাদের প্রতারণা ছাড়া আর কিছুই আসে না। তো সব জায়গায় সব রকম চিকিৎসা ভালো হবে না, এটাই স্বাভাবিক। আপনি যে চিকিৎসাটি স্পেসিফিকভাবে করবেন, এইটা কোথায় ভালো হয়, কোন ডক্টর স্যার রেগুলার ভালো মতো করে সেটা দেখতে হবে। কোনো রকম মার্কেটিংয়ের আওতায় পড়া যাবে না। আপনি নিজে গিয়ে খোঁজখবর নিয়ে আসবেন। আমি সবসময় বলি, আপনি আমাদের এখানে চিন্তা করলে অবশ্যই আসবেন, দেখবেন, সরাসরি পেশেন্টদের সাথে লাগলে কথা বলবেন, বলে টলে তারপর সিদ্ধান্ত নেবেন কি করা উচিত। আমার এখানে করতে হবে এমন কিছু না, তবে চাইলে অবশ্যই এসে দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।